কাছের এবং দূরে সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। Welcome to my channel Mishu's food flavor থেকে আমি মিশু। আজকে দুপুরের মেনুতে রেখেছি ছুরি শুটকি দিয়ে পুঁইশাকের দারুণ একটা মেলবন্ধন। আর আজকের এই রেসিপিটা একেবারে বাঙালির প্রাণের রান্না। পুঁইশাক আর ছুরি শুটকি এই দুইয়ের মিশেলে এমন একটা স্বাদ তৈরি হয় যা খেলে হাত থামানো যায় না। এটা শুধু রান্না না, একেবারে তৃপ্তির গ্যারান্টি। চলুন একসাথে দেখে নিই এই স্বর্গীয় স্বাদের জাদু। আর এই পুঁইশাক দিয়ে আলু এবং ছুরি শুটকির অসাধারণ মেলবন্ধন রেসিপিটি আমি কিভাবে রান্না করেছি তা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। আর এটি রান্না করা যে কতটা সহজ, যারা কখনো রান্না জানেন না তারাও কিন্তু এক দেখার সাথে সাথে এটি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি রান্নাঘরে চলে যাই। আমি এখানে পুঁইশাক নিয়েছি এক আটি, এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে পুঁইশাকের ডাঁটাগুলো ছিল, ডাঁটাগুলোকে আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর এর সাথে আর স্বাদ বৃদ্ধি করার জন্য দুটো আলুকে আমি ফালি করে নিয়েছি। আর এই তিন রকম দিয়ে আজকে আমি এই ছুরি শুটকির সবজিটি রান্না করব। দেখিয়ে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা অসাধারণ একটি রেসিপি। আর এর পুষ্টিগুণ সম্পর্কে বলতে গেলে তো বলাই শেষ হবে না, কারণ পুঁইশাকের রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভিটামিন। তো আমি আজকে যেসব উপকরণ এর মধ্যে নিয়েছি, এখানে যে আলু, পুঁইশাকের ডাঁটা এবং পুঁইশাক, এই তিন রকম উপকরণ দিয়ে আজকে ছুরি শুটকি রান্না করব। আমরা কি এটা জানি যে পুঁইশাক কেবল স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য একেবারে অনন্য। এতে আছে প্রচুর ভিটামিন এ, সি আর আয়রন, যা রক্ত স্বল্পতা দূর করে, চোখ ভালো রাখে এবং ত্বক করে উজ্জ্বল। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটি গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ, এবং এই তেলটুকু গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন প্রথমে আমি এখানে যে ফালি করা আলুগুলো রেখেছিলাম এই আলুগুলোকে একটু ভেজে নেব। আর আজকে আমি একটু কষ্ট হলেও একটু ভিন্নভাবে এই সবজিটি রান্না করার চেষ্টা করেছি, যার কারণে এটি খেতে অতুলনীয় হয়েছিল। আমি আলুগুলোকে প্রথমে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। এগুলো ভাজার কারণেই এটি রান্না করার পর খেতে টেস্ট হয়েছে। অন্যদিকে ছুরি শুটকি হলো প্রাকৃতিক ক্যালসিয়ামের উৎস, যা হাড় শক্ত করে ও পেশি সুস্থ রাখে। আলুগুলো ভালোভাবে ফ্রাই করার পর আমি একটি বাটিতে তুলে নেব। অন্যদিকে আমি পুঁইশাকের যে ডাঁটাগুলো নিয়েছিলাম এগুলো হালকা ভাপেতে রেখেছিলাম এক মিনিটের মতো। ওগুলো ভাপের থেকে উঠিয়ে আমি এই আলুর সাথে একসাথে ফ্রাই করে নিচ্ছি। বুঝতেই পারছেন, এইভাবে সবজি ফ্রাই করে তারপর যদি রান্না করা হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি এখন এগুলো সবগুলো একটা বাটিতে তুলে নেব।
অন্যদিকে আমি চুলায় হ্যাঁ একই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে তারপর শুটকিগুলোকে একটু আমি ফ্রাই করে নেব। আমি যে কোনো সবজি রান্না করার ক্ষেত্রে, বিশেষত শুটকি দিয়ে রান্না করা সবজিগুলো আমি যখন রান্না করি তখন আমি সামান্য একটু ভেজে নিই, ভেজে তারপর রান্না করি। এখন এই শুটকির মধ্যে দিয়ে দিয়েছি একটু পানি। পানিটুকু দেওয়ার পর এরপর আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়ো এক চামচ পরিমাণ, এবং দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ ফালি করা। শাক রান্না করার ক্ষেত্রে চেষ্টা করবেন কাঁচামরিচটা দিয়ে রান্না করার জন্য। এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি এবং সব কিছু দিয়ে আমি এটাকে দু মিনিটের মতো একটু কষিয়ে নেব। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে যথেষ্ট পরিমাণ টেস্ট হয়। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। লবণটুকু দিয়ে আমি আরও দু মিনিটের মতো এগুলোকে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে থাকবো। যখন ভালোভাবে বলক আসবে, দু তিনটা বলক আসার পর আমি এর মধ্যে ভেজে রাখা আলু এবং পুঁইশাকের ডাঁটাটা অ্যাড করে দিচ্ছি। আর এইভাবে আমি আরও দশ মিনিটের মতো এগুলোকে একটু রান্না করতে থাকবো। আর যেহেতু আমি আলু এবং পুঁইশাকের ডাঁটাটা আগে থেকে একটু ভেজে নিয়েছি, তাই বেশি সময় লাগবে না এগুলো রান্না করতে। আলু এবং পুঁইশাকের ডাঁটাটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা পুঁইশাকটুকু। পুঁইশাকটুকু দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো এবং আমি আরও দশ থেকে পনেরো মিনিট এটি রান্না করব। আমি কিন্তু শাক কিন্তু তেমন বেশি সিদ্ধ করি না, মাঝামাঝি সিদ্ধ হয়ে এলে আমি এটি নামিয়ে রাখি, তাহলে কিন্তু পরিপূর্ণ স্বাস্থ্যসম্মত ভিটামিনটা পাওয়া যায়। যে কোনো শাক রান্না করার ক্ষেত্রে কিন্তু বেশি সময় চুলায় রাখবেন না, তাহলে আপনার ভিটামিনটা নষ্ট হয়ে যায়। আপনারাও ঠিক আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটি বার তৈরি করবেন, দেখবেন আপনি স্বাস্থ্যসম্মত একটি রেসিপি আপনারা হাতের কাছে পেয়ে গিয়েছেন। তো বাকি আমি কতটুকু সময় এটি চুলায় রেখেছি তা দেখতে থাকুন।
ওয়াও, কি বলবো, মাশাআল্লাহ, দেখেই তৃপ্তিতে মনটা ভরে গেল। আর খেতে যে কতটা তৃপ্তি লাগছে তা বলার মতো নয়। অসাধারণ সুন্দর এবং মনোমুগ্ধকর দেখতে, যেমন খেতেও কিন্তু ওরকম একটি স্বাদ। তো এই ধরনের মজার এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে আপনারা যারা নতুন জয়েন করেছেন তারা একটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে এ ধরনের মজার মজার রেসিপি আপনারা সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন সবাই। আর নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব যে কোনো সময় যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।